বলছি না, কারণ এটা মানে ওরা মানে যারা ইনভলভ আছে এটা সবাই মানে মাইনার থাকে।
सर, ये ऐसा घटना क्या हुआ है सर? क्या हुआ था?
না না, এটা মানে এটা লাইভ করে ঠিক হয়ে যাবে, এটা এটা বন্ধ করো, আমি বলছি অফ হয়ে যাবে, ঠিক আছে।
ना सर, लाइव लाइव नहीं है सर, रिकॉर्डेड है, रिकॉर्डेड है।
কালকে একটা বাবা মা ছিল, ওরা বলছে আমার মেয়েকে আমরা বকাবকি করলাম, তারপর ওনার ফ্রেন্ডকে ফোন করলো, ওর সঙ্গে চলে গেলো, তারপরে এসে বলছে রেপ করেছে বলে। দুজন বলছে, দুজন অ্যারেস্ট করলাম, একটা মাইনার আছে আর দুজন ওখানে পাশে ছিল বলছে, তার চারজন অ্যারেস্ট করলাম।
গ্যাং রেপ স্যার, সেরকম অভিযোগ করেছে কি স্যার?
না, মেডিকেল তো আমরা করবো।
অ্যারেস্ট হয়েছে কি স্যার? এখন দুজন অ্যারেস্ট করেছে?
হ্যাঁ,
কতজন নামে স্যার টোটাল কমপ্লেন?
দুজন
এখানে গ্যাং গ্যাং রেপ বলছে?
দুজন বলার গ্যাং রেপ হবে না, কিন্তু মানে ও বলছি না আগেন এটা আমরা অ্যাড করবো না, ঠিক আছে, আমি ইনভেস্টিগেশন করবো।
না না স্যার, রেকর্ডেড।
ও বলছি একজন রেপ করছে, একজন না হাক করছে বলছে।